আরও একটি নতুন ভ্রমণ বিষয়ক ভিডিওতে আপনাকে স্বাগতম। এবারের ভ্রমণ যাত্রা ঐতিহ্যের খোঁজে ফরিদপুরে। শুরু হলো ঢাকা থেকে ফরিদপুরের ট্রেন যাত্রা। রোমাঞ্চকর অনুভূতি নিয়ে এগিয়ে যাচ্ছে ফরিদপুরের দিকে। বলে রাখা ভালো, বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির প্রাচীন শাখাগুলোর সাক্ষী হয়ে আছে এই ফরিদপুর জেলা। ট্রেনের জানালার বাইরে দেখা যায় রাস্তা, সবুজ প্রকৃতি, কংক্রিটের জঙ্গল অর্থাৎ বিল্ডিং বাড়ি, নদী আর মাঠ। দীর্ঘদিনের পরিকল্পনা শেষে মাত্র দুই দিনের বিশেষ কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি ফরিদপুরে। ব্যক্তিগত কাজের পাশাপাশি যে অবসর সময়টুকু পাবো সেটুকু সময় ভ্রমণের কাজে নিজেকে ব্যস্ত রাখবো বলে পরিকল্পনা করেছি। প্রথমে উত্তরা উত্তর থেকে মেট্রো রেলে মতিঝিল পর্যন্ত পৌঁছালাম, অতঃপর কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। ট্রেনের উপর থেকে ঢাকা শহরের কংক্রিটের জঙ্গল দেখতে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে ড্রোনের মাধ্যমে ভিডিও করছি। বুড়িগঙ্গা নদীর ঘোলা পানি, আশপাশের কলকারখানা কংক্রিটের জঙ্গলের মধ্যে ঘন হয়ে আছে। পদ্মা সেতুর নিচ দিয়ে ট্রেনের মাধ্যমে ভাঙ্গা রেলওয়ে স্টেশনে পৌঁছালাম। সব মিলিয়ে আশেপাশের দৃশ্যপটে নিজেকে বেশ ভালোই লেগেছে। ঢাকা থেকে ফরিদপুর পৌঁছানোর ক্ষেত্রে অনেকগুলো স্টেশনে ট্রেন থেমেছে, তবে যাত্রাপথে কোনো সমস্যা হয়নি। আপনারা অনেকেই জানেন শীতের সময় ভ্রমণ অনেক বেশি আনন্দদায়ক হয়ে থাকে। ফরিদপুরে যাওয়ার পূর্বে ওয়েদার আপডেট জেনে নিয়েছি, সেইখানের তাপমাত্রা কেমন এবং কি ধরনের সমস্যা হতে পারে সে বিষয়গুলো পূর্বেই জেনে নিয়েছি, কারণ এই দিয়ে ফরিদপুরে আমার তৃতীয়বারের মতো ভ্রমণ যাত্রা। তবে ঢাকা বিভাগের জেলাগুলোর মধ্যে নভেম্বর, ডিসেম্বর কিংবা জানুয়ারি মাসে ফরিদপুরে সবচেয়ে বেশি ঠান্ডা অনুভূত হয়, সেজন্য সাথে করে কিছু গরম কাপড় নিয়েছি। ঢাকা থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ফরিদপুরে ভ্রমণ করতে আমার সময় লেগেছে মাত্র দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো। তবে রেল ক্রসিং এর কারণে অনেক সময় এর বেশি সময় লাগতে পারে। যেহেতু পথে কোনো সমস্যা হয়নি সেহেতু সময়ও কম লেগেছে। তারপর ফরিদপুর রেল স্টেশনে এসে কিছুক্ষণ যাত্রী ছাউনির নিচে বসে বিশ্রাম নিলাম। বিশ্রাম শেষে পৌঁছে গেলাম নিজের গন্তব্যে। এর মধ্যে একদিন সময় কেটে গেল। তারপর ঠিক একদিন পর শুক্রবার জুম্মার নামাজ পড়ে উদ্দেশ্য কানাইপুর জমিদার বাড়ির দিকে যাব। জুম্মার নামাজের জন্য ফরিদপুর সদরে গোয়ালচামট এলাকায় একটি নবনির্মিত নান্দনিক মসজিদে নামাজ পড়ে নিলাম। আধুনিক নির্মাণশৈলী ও ইসলামিক শিল্প পরিকল্পনার অনন্য সমন্বয়, যা মসজিদের ভেতর এবং বাইরে বিশেষ রূপ সৃষ্টি করেছে। এখানে জুম্মার নামাজ আদায় করার পর মনে এক আশ্চর্য শান্তি ফিরে পেয়েছি, যা পরবর্তী ভ্রমণের জন্য এক নতুন উদ্দীপনা তৈরি করবে বলে মনে করছি। ফরিদপুর জেলা বাংলাদেশের মধ্য অঞ্চলে অবস্থিত, ঢাকা বিভাগের একটি জেলা এবং প্রশাসনিক অঞ্চল। ফরিদপুর শহর বাংলাদেশের চোদ্দতম বৃহত্তম শহর। ইতিহাস পড়ে জেনে থাকবেন তিতুমীর বর্তমান চব্বিশ পরগনা, নদিয়া এবং ফরিদপুরের বিস্তীর্ণ অঞ্চল অধিকার করে সেখানে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করেন। নিজেকে বাদশাহ করে মঈনুদ্দিন নামে জনৈক ওহাবিকে প্রধানমন্ত্রী ও তার ভাগ্নে গোলাম মাসুমকে সেনাপতি নিযুক্ত করেন। স্থানীয় জমিদারদের নিজস্ব বাহিনী এবং ব্রিটিশ বাহিনী তিতুমীরের হাতে বেশ কয়েকবার পরাজয় বরণ করে।
বাংলার ইতিহাসে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হওয়া তিতুমীরের নামে ফরিদপুর সদরে একটি বড় মার্কেট রয়েছে, যা সরকারি শহীদ তিতুমীর মার্কেট নামে পরিচিত। উদ্দেশ্য এখন পৌঁছে যাব ফরিদপুর শহরের কানাইপুর জমিদার বাড়িতে। চারশত বছর আগে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বংশের রানী ভবতারিণী শিকদার সুশাসক ছিলেন। জমিদার হিসাবে শিকদার বংশের উন্নতি শুরু হয় ভবতারিণী শিকদারের আমল থেকে। বিধবা রানী ভবতারিণী তার একমাত্র সন্তান সতীশচন্দ্র শিকদার এবং অপর এক বিপত্নিক কর্মচারীর সাহায্যে তার জমিদারি পরিচালনা করতেন। তবে রানী ভবতারিণীর এই একমাত্র পুত্র সুশাসকের চাইতে উদ্ধত, অহংকারী এবং কূটনৈতিক হিসাবে বেশ পরিচিত ছিলেন। পরবর্তীকালে সতীশচন্দ্র শিকদারের দুই পুত্র সুরেন্দ্রনাথ শিকদার এবং নীরদবরণ শিকদারের মধ্যে জমিদারি ভাগাভাগি হয়ে যায়। সুরেন্দ্রনাথ বড় সন্তান হিসাবে জমিদারির সিংহভাগ মালিকানা লাভ করে। সুরেন্দ্রনাথের অকাল মৃত্যুর পর তার স্ত্রী রাধারানী শিকদার জমিদারি পরিচালনা করা শুরু করেন। রাধারানী শিকদারের মৃত্যুর পর পুত্ররা কলকাতায় অভিবাসন করেন। চারিদিকে অর্থনৈতিক বিপর্যয় এবং এই সময়ে সরকার জমিদারি প্রথা বাজেয়াপ্ত করে নেয়। হাজী শরিয়তুল্লাহ এবং পরবর্তীতে তার পুত্র দুদু মিয়া আঠারোশো আঠারো সালে জমিদারদের অন্যায়ের বিরুদ্ধে ফরিদপুরে ফরায়েজি আন্দোলন নেতৃত্ব দান করেছিলেন। বর্তমান এই জমিদার বাড়িটি প্রায় ধ্বংসের মুখে। অযত্ন ও অবহেলার কারণে প্রাসাদের দেয়ালগুলো ভাঙন ধরেছে। কানাইপুর জমিদার বাড়ির মূল মালিক ছিলেন শিকদার পরিবার, যা এই অঞ্চলে শিকদার বাড়ি বা কানাইপুর জমিদার বাড়ি নামে পরিচিত। জমিদার বাড়ির ডান পাশে আরও কয়েকটি এমন পুরাতন স্থাপনা রয়েছে যেটি মূলত শিকদার বাড়ির সাথে সংশ্লিষ্ট, কারণ এই জমিদার বাড়িটি স্থানীয়দের মুখে শিকদার বাড়ি নামেও পরিচিত। জমিদার বাড়ির সামনে ঠিক রাস্তার পাশে একটি খোলা মাঠ রয়েছে। ধারণা করা হচ্ছে পূর্বে এটি মূল ফটকের সামনে খোলা জায়গা ছিল। জমিদার বাড়ির মূল ফটকের ডানে ভিতরে প্রবেশ করতেই খেয়াল করে দেখলাম এখানে এখনো পর্যন্ত অনেকেই বসবাস করছেন। আশেপাশে জমিদার বাড়ির কয়েকটি পুরাতন ভবনে বসবাস করছেন বেশ কিছু হিন্দু পরিবার। এই মুহূর্তে ফরিদপুরের কানাইপুর জমিদার বাড়ির স্থাপনা শৈলী সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরতে চাই। বাংলাদেশের জমিদার বাড়ির স্থাপনা শৈলী প্রভাবিত ছিল মূলত ভারতীয় উপমহাদেশের আধুনিক স্থাপত্য শিল্প থেকে। ব্রিটিশ শাসন আমলের জমিদাররা তাদের আভিজাত্য ও ক্ষমতার প্রকাশক হিসাবে বিশাল বড় বাড়ি নির্মাণ করতেন। এই ধরনের বাড়িগুলোর মধ্যে পশ্চিমা ভিউর কৌশল থাকতো, নতুবা ইউরোপীয় রেনেসা কিংবা রাজস্থানী অথবা মুঘল স্থাপত্যের কিছু উপাদান মিশে থাকে। জমিদার বাড়ির কাঠামো সাধারণত পাথর, ইট, কাঠ মেঝেতে তৈরির জন্য সিমেন্ট ব্যবহার করা হতো। এসব বাড়ির বড় মাপের দরজা, জানলা, ঘর, বারান্দা এবং আঙ্গিনা থাকতো। মুঘল ও রেনেসা শৈলীর অনুপ্রেরণায় অনেক সময় গম্বুজ, মিনার, খিলান, আর্চ দেখা যায়। কানাইপুর জমিদার বাড়িতেও এর কিছু প্রভাব পরিলক্ষিত হয়। জমিদার বাড়ির সবচেয়ে এবং গুরুত্বপূর্ণ স্থান ছিল বারান্দা এবং হলরুম, যা মূলত সামাজিক কিংবা সাংস্কৃতিক আচার অনুষ্ঠান আয়োজনের ক্ষেত্রে ব্যবহৃত হতো। বেশিরভাগ জমিদার বাড়ির ভিতরে ছিল একাধিক তলা, যেখানে একতলায় কর্মকর্তা, পরিবার, কর্মচারী বসবাস করতেন। এই বাড়িগুলোর অভ্যন্তরে অলঙ্করণ ও সাজসজ্জা অনেক প্রভাবিত ছিল, বিশেষত শিল্পকলার বিভিন্ন ধারার উপর, যেমন মুরাল, সিলিং ডিজাইন কিংবা পেইন্টিং এর মাধ্যমে সৌন্দর্য বৃদ্ধি করার চেষ্টা করা হতো। জমিদার বাড়ির এই স্থাপত্য শৈলী শুধু বাড়ির সৌন্দর্য নয়, বরং সমাজে জমিদারদের অবস্থান, তাদের আভিজাত্য কিংবা ক্ষমতা প্রকাশ করত। জমিদার বাড়ি পরিদর্শন শেষে আমরা রওনা দিলাম ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে, যেখানে পল্লীকবি জসীমউদ্দিনের নানা বাড়ি। তাম্বুলখানার এই খামার বাড়িটি মনোরম প্রাকৃতিক পরিবেশ, সারি সারি নারিকেল গাছ স্থানীয় মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তাম্বুলখানার এই খামার বাড়ির রাস্তার পাশে নারকেল গাছের সারি দেখতে প্রতিদিন এই অঞ্চলে অনেক মানুষ ভিড় করে থাকেন। বলা যায় এটি এই অঞ্চলের মানুষের বিকালের বিনোদনের একমাত্র প্রাকৃতিক পর্যটন কেন্দ্র হিসাবে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। প্রায় প্রতিদিন আশেপাশের জেলাগুলো থেকে অনেক মানুষ এখানে নারকেল গাছের প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি খামার বাড়ির নানা কৃষি পণ্য সম্পর্কে জানতে আসেন। বর্তমান এটি শিশু, কিশোর, প্রাপ্ত অপ্রাপ্ত সকল বয়সের মানুষের জন্য একটি আনন্দময় স্থান হিসাবে রূপ লাভ করেছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, লাল সূর্য পশ্চিম দিকে ডুবতে শুরু করেছে। এখন আমাকে ফিরতে হবে, তবে পরবর্তী দিন ঘুরতে যাব জসীমউদ্দিনের জন্মস্থান ফরিদপুরের গোবিন্দপুর অর্থাৎ অম্বিকাপুরে। সেই ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সেজন্য ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন, যাতে পরবর্তী ভিডিওটি পেতে পারেন।